আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে বলে এই যে মার্কাসের, এটা হলো মার্কাসের ওয়ার হাউস। অনেকে বলে ওয়ার হাউসের কাজ আছে, করবেন না আপনারা। হ্যাঁ, কিন্তু ওয়ার হাউস তো প্রথম প্রথম কোনো পোলাপানে বোঝে না ওয়ার হাউস আসলে কি। হ্যাঁ, ওয়ার হাউস হইলো গোডাউন, মালের গোডাউন। এটা হলো মার্কাসের ওয়ার হাউস। অনেকে বলে নুনের ওয়ার মধ্যে ওয়ার হাউস। তো সৌদি আরব প্রবাসীরা যারা ওয়ার হাউসের কাজ সম্পর্কে জানতে চান, কেউ বলে লোড আনলোড, লোড আনলোডও বোঝে না। হ্যাঁ, কেউ বলে, আবার অনেকে বলে যে ড্যামেজ সেকশনে কাজ জানেননি, অনেকে বলে কম্পিউটার সেকশনে কাজ জানেননি। হয়তোবা আপনাদের কাছে অনেকের কাছে কঠিন লাগে, আসলে কোনো কঠিনই না কাজ। এক হিসাবে কাজ অনেক সহজ আছে, যদি কারো আসতে মন চায় আসতে পারেন। তবে সাপ্লাইয়ের আন্ডারের মধ্যে থেকে আসলে তাহলে জীবনটা শেষ হয়ে যাবে রে ভাই। তিন হাজার বত্রিশশো টাকা বেতন নিব সাপ্লাই, আপনাদেরকে দিবে চোদ্দোশো পনেরোশো টাকা আর কি। এই হলো মার্কাসের ওয়ার হাউস। আমরা আসছি ডাইরেক্ট কোম্পানির সাথে কথা বলে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দৈনিকের টাকা দৈনিক পাই যায় একশো টাকা। আপনারাও আসলে এইভাবে ডাইরেক্ট কোম্পানির সাথে কথা বললে আসতে পারেন। তো ভালো থাকবেন। ওয়ার হাউসের কাজ সম্পর্কে জানলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।